সেকেন্ড টাইমে তুমি আসলে কি কারণে চান্স পাবে, আজকের এই ভিডিওতে আমি সেগুলো নিয়ে কথা বলবো। সেকেন্ড টাইমে তুমি চান্স পাবে এই কারণে, কারণ তুমি নিজের বলার মতো একটা গল্প তৈরি করতে চাচ্ছ। তোমাকে প্রকৃতি কিংবা নিজের প্রস্তুতি আটকে রাখলেও এবার তুমি আবার ঘুরে দাঁড়াতে চাও। তুমি চাও নিজের বলার মতো একটা গল্প তৈরি করে সবাইকে শোনাতে যে আমিও হেরে যাওয়ার পাত্র না। অনেকে অনেক কথা বলছে, বন্ধু বান্ধবের সফলতা শুনছো, দেখছো আশেপাশের পরিস্থিতি এবং তোমার মনে হচ্ছে কেন আমি পেলাম না। বিশ্ববিদ্যালয়গুলো তোমাকে আরেকটা সুযোগ দিয়েছে, বিশেষ করে রাজশাহী, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম এবং হচ্ছে তোমার গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলো, তারা বলছে যে তুমি আরেকবার চেষ্টা করো, আমরা তোমাকে আরেকটা সুযোগ দিচ্ছি। এখন বিশ্ববিদ্যালয়গুলো তোমাকে আরেকটা সুযোগ দিতে রাজি, বাট তুমি ব্যক্তি নিজে তোমার নিজেকে আরেকটা সুযোগ দিচ্ছ না। তাহলে তুমি তোমার নিজেকে আরেকটা সুযোগ না দিলে বিশ্ববিদ্যালয় তোমাকে কিভাবে চান্স পাবে? সো তুমি এই কারণে চান্স পাবে, কারণ তুমি তোমার বাবা মাকে একটা বলার মতো গল্প দিতে চাও, তুমি ঘুরে দাঁড়াতে চাও এবং তুমি এই ভিডিওটা দেখছো, তুমি পণ করছো যে ইনশাল্লাহ আমি সেকেন্ড টাইমে বিজয়ী হব। আমি বারংবার বলি, জাস্ট এই বছর যেই ছেলেটা সেকেন্ড টাইমার হিসেবে রাজশাহীতে চান্স পেল, এই বছর যেই মেয়েটা সেকেন্ড টাইমার হিসেবে জাহাঙ্গীরনগরে চান্স পেল, এই বছর যেই ছেলে মেয়েটা চট্টগ্রামে চান্স পেল, গুচ্ছতে ভালো করলো, সে যদি তোমার মতো ভাবতো, তোমার মতো চিন্তা করতো, তার পক্ষে কি এবার গুচ্ছতে, রাজশাহীতে, জাহাঙ্গীরনগরে, চট্টগ্রামে সেকেন্ড টাইমার হিসেবে বিজয়ী হওয়া সম্ভব ছিল? কখনোই না। এই কথাগুলো শুনছো বিধায় তুমি চান্স পাবা, কারণ তুমিও শুরু করে তাদের মতো লেগে থাকবা। চান্স পাওয়ার অন্যতম একটা পূর্ব শর্ত হচ্ছে তোমাকে শেষ পর্যন্ত লেগে থাকতে হবে। আমরা সবাই শেষ পর্যন্ত লেগে থাকতে পারি না, আমরা শুরু করি। আজকের এই ভিডিওটা তোমার মধ্যে অনেক মোটিভেট কাজ করবে বা মোটিভেশন কাজ করবে, তুমি অনেক মোটিভেটেড ফিল করবা, ভাইয়ের কথাগুলো ভালো লেগেছে, আমি প্রস্তুতি শুরু করি। বাট ভাই 7-8 মাস এই প্রস্তুতিটাকে কন্টিনিউ করে নিয়ে যাওয়াটা অনেক কঠিন। তাই ম্যাক্সিমাম সেকেন্ড টাইমাররা জাস্ট লেগে থাকার অভাবে তারা হাল ছেড়ে দেয়। সো তুমি চান্স পাবে এই কারণে, কারণ তুমি লেগে থাকবে, তুমি লেগে থাকবে, তুমি অনেক কিছুর জবাব দিবে, তাই তুমি সেকেন্ড টাইমের হিসাবে চান্স পাবে। সেকেন্ড টাইমের হিসাবে তুমি এই কারণে চান্স পাবে, কারণ তুমি আগের ভুল থেকে শিক্ষা নেবে। একই কোচিংয়ে, একই টিচারের লেকচার শুনে, একই লেকচার শিট পড়ে, একই বই পড়ে, একই রুমে থেকে বন্ধুটা চান্স পেল, তুমি পাওনি। তাহলে তুমি কেন পাওনি? হতে পারে তোমার ইংরেজি বেসিকে অনেক প্রবলেম ছিল, হতে পারে তোমার ভোকাবুলারিতে অনেক ঝামেলা ছিল, ভোকাবুলারি, প্রিপোজিশন, গ্রুপ ভার্ব এগুলো তুমি ভালো করে পড়তে পারোনি অল্প সময়ে। হতে পারে তুমি ইংরেজি লাইন পড়ে বাংলাই বুঝো না, হতে পারে না যে আমি ইংরেজি লাইন পড়ে ভাই বাংলাই তো বুঝি না, তাহলে আমি উত্তর করব কিভাবে? হতে পারে এরকম যে তোমার ইংরেজি বেসিকে এতটাই সমস্যা, প্রশ্ন দেখলে এটা কোন গ্রামার আইটেম থেকে এসেছে তুমি সেটা ধরতে পারো না। সো তোমার এই সমস্যাগুলা তুমি আগামী 6-7 মাসে শেষ করবা। তোমাকে একটা এমসিকিউ দিয়ে যখন 4টা অপশনকে ব্যাখ্যা করে দেওয়া হবে যে এটা এই কারণে বাদ, এটা এই কারণে বাদ, এটা এই কারণে বাদ, আর এটা এই কারণে হবে, এবং এই প্রশ্নটা এই গ্রামার থেকে এসেছে। এতদিন হয়তো তুমি প্রতিটা রুলসের পরে একটা করে এমসিকিউ সলভ করেছো। কেমন হয় তোমাকে যদি নাউন থেকে আসা বিগত বছরগুলার 50টা এমসিকিউ আমরা সলভ করে দেই, যেটা রাজশাহীতে, ঢাবিতে, চট্টগ্রামে, জাহাঙ্গীরনগরে, খুলনাতে এসেছিল, এই প্রশ্নগুলো যদি আমরা একেবারে ব্যাখ্যা সহকারে বুঝিয়ে দিই যে এই প্রশ্নের উত্তরটা এই কারণে নিয়েছি এবং এই টাইপের প্রশ্ন আসলে এভাবে উত্তর করবা, তাহলে তোমার চান্স পাওয়াটা সহজ হয়ে যাবে না? তার মানে এখানে অনেকগুলো এক্স ফ্যাক্টর কাজ করতেছে। তুমি ভুল থেকে শিক্ষা নিতে হবে, তোমাকে লেগে থাকতে হবে, তোমার বাবা মাকে একটা গল্প দেওয়ার পণ করতে হবে, আশেপাশের অনেকের কটূক্তি এবং ঈর্ষান্বিত কথার জবাব দিতে হবে এবং শেষ পর্যন্ত লেগে থাকতে হবে। এগুলার একটা ফাইনাল আলটিমেট তোমাকে সেকেন্ড টাইমার হিসেবে বিজয়ী করবে। ওই যে বললাম, ভুল থেকে শিক্ষা নেওয়া, পড়ার সিস্টেম বা টেকনিক জানা, একটা রুটিন মেনটেন করে চলা। এখন আজকে পড়বো কালকে থাক, পরশু পড়বো তারপরের দিন থাক, এইভাবে অজুহাত দিতে থাকলে সময় চলে যাবে। আজকে অনেক বেশি গরম পড়েছে, কালকে আমার বন্ধুর বার্থডে, পরশু দিন আমার কাজিনের বিয়ে, তারপরে তো ঈদ, এইভাবে অজুহাত দিতে থাকলে একদিন একদিন করে তোমার লাইফ থেকে কমে যাবে, পরের পরীক্ষার জন্য তুমি এগিয়ে যাচ্ছ। আজকের দিনটাকে তুমি ধরে বসো যে আজকে থেকে আমি শুরু করলাম, আজকে থেকে আমি 5-6 ঘন্টা দুনিয়া যেই দিকে যাক আমি আমার 5-6 ঘন্টা দিয়েই উঠবো। বিরক্ত লাগবে, কষ্ট লাগবে, মাথায় পেইন হবে, তারপরেও লেগে থাকার নামই সফলতা। সো আমি যেই এক্স ফ্যাক্টরগুলোর কথা বললাম সেগুলো তুমি মানতে পারলে, লেগে থাকতে পারলে অবশ্যই সেকেন্ড টাইমার হিসেবে তুমি বিজয়ী হবে। আর তোমার এই লেগে থাকার ক্ষেত্রে অনেক বড় একটা সহায়ক হিসেবে কাজ করতে পারি আমরা আমাদের সেকেন্ড টাইম ব্যাচ নিয়ে। আমাদের একটা সেকেন্ড টাইম ব্যাচ আছে যেটা হচ্ছে 8 মাস ব্যাপী। আমরা আগামী 8 মাস সেকেন্ড টাইম ব্যাচে একজন স্টুডেন্টকে পড়াতে যাচ্ছি, যেখানে আমরা বাংলা ক্লাস নিব 50টি, ইংরেজির 50টি, সাধারণ জ্ঞানের 50টি, ম্যাথ আইকিউর 20টি, হিসাব বিজ্ঞানের 50টি, ম্যানেজমেন্টের 20টি। প্রতিটি ক্লাস ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, আবার এগুলো রেকর্ডেড থাকবে। তুমি যে কোনো সময় কোনো পড়া বুঝতে না পারলে পরবর্তীতে ফ্রি হলে যতবার ইচ্ছা ততবার ক্লাসগুলো দেখে নিতে পারবে। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে। প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে, 50টা ক্লাস মানে 50টা পরীক্ষা। আবার মূল কোর্স শেষ হলে আমরা ফাইনাল মডেল টেস্ট নিব 50টি, একেবারে বিশ্ববিদ্যালয়ের স্টাইলে। এবং আমাদের কোর্স ফি 4000, এখন ডিসকাউন্টে আমরা 2000 টাকায় ভর্তি নিচ্ছি প্রথম 300 জনকে।
এখন প্রথম 300 জনের মধ্যে যদি থাকো তাহলে তুমি আমাদের এই কোর্সে 50% ডিসকাউন্টে 2000 টাকায় ভর্তি হতে পারবা। আমাদের এখানে ভর্তি কার্যক্রম চলমান আছে। তুমি ভর্তি হতে চাইলে সেকেন্ড টাইমের হিসেবে আরো বিশদভাবে আমাদের কার্যক্রম সম্পর্কে জানতে চাইলে এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপে SMS করতে পারো। এগুলো আমাদের পার্সোনাল বিকাশ বা নগদ এবং এগুলোই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তুমি এইগুলাতে যোগাযোগ করে আমাদের সাথে ফোনে কথা বললে তোমার কোনো বিষয় জানার থাকলে আলোচনা করে আমাদের ব্যাচে ভর্তি হতে পারো। এই ব্যাচের ক্লাসটা আমরা পরিকল্পনা করছি মে মাসের শেষের দিকে কিংবা ঈদের পরে শুরু করতে। সো তোমার হাতে যথেষ্ট সময় আছে, তুমি আর কিছুদিন সময় একটু রিল্যাক্স হও, বাবা মায়ের সাথে কথা বলো, পরিকল্পনা করে নতুনভাবে শুরু করো। তোমার মতো যদি এই বছর সেকেন্ড টাইমে যেই ছেলেটা সফল হয়েছে, যেই মেয়েটা সফল হয়েছে, সে ভাবতো, তাহলে সেকেন্ড টাইমার হিসাবে সে কখনোই বিজয়ী হতে পারতো না। তাহলে দিন শেষে স্যাক্রিফাইস করতে হয় অনেক, লেগে থাকতে হয় অনেক, এবং এইটার একটা কমপ্লিট বা এইটার একটা আলটিমেট আউটপুটে একজন সফল হয়, একজন ব্যর্থ হয়। আমার বিশ্বাস যেভাবে লেগে আছো, তুমি যদি এই মোটিভেশনটা ধরে শেষ পর্যন্ত কাজ করতে পারো, সেকেন্ড টাইমার হিসেবে তুমি বিজয়ী হবে। আসসালামু আলাইকুম।